Hi, I am Mousumi from Austria Vienna. কেমন আছেন আপনারা সবাই? আমি তো অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি টোন ফিশের কাবাব কি করে বানাই। তো প্রথমে একটা এক প্যাকেট টোন ফিশ আমি জাস্ট এক কেজির একটা প্যাকেট, এটা সুন্দরভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। দেন দুইটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি। দেন একটা সিরামিক্সের কাপ দিয়ে আমি হচ্ছে এটা ম্যাশ করে নিলাম। এটা চাইলে হাত দিয়ে বা কাঁটা চামচ বা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তারপর হচ্ছে কি আমি বাকি কি কি আলুর সাথে মেশাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আলুটা তো ভালোভাবে ম্যাশ করা হয়ে গেছে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচামরিচ কুচি, আর এই ভর্তাটা যত মজা করে মাখবেন এই টুন ফিশের কাবাবটা তত মজা হবে। তো আমি আস্তে আস্তে সব স্পাইসগুলো দিয়ে দিব ওই ভর্তাটার মধ্যে। দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের গুঁড়া, দেন হচ্ছে গিয়ে শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিব একটু জায়ফল জয়ত্রী গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা কাবাব মশলা আর একটু ধনিয়া আর জিরা পাউডার। দেন হচ্ছে গিয়ে আমি এটা একটু লবণ দিয়ে সুন্দরভাবে মেখে নিব আবার। দেন মাখা শেষ হলে, সুন্দরভাবে মাখা শেষ হলে তার মধ্যে আমি টোন ফিশটা দিয়ে দেবো। এগুলা সুন্দরভাবে মেখে নেওয়ার কারণ হচ্ছে কি যাতে খুব ভালোভাবে প্রত্যেকটা জিনিসের মধ্যে মশলাগুলো ঢোকে, that's why. এখন আমি টোন ফিশ মিশিয়ে দেন ভালোভাবে এটা মিক্স করে নেব। দেন আমার আরেকটা জিনিস লাগবে, তা হচ্ছে গিয়ে দুইটা এগ, এগের হচ্ছে গিয়ে হলুদ অংশটা। তো এই ডিমের যে হলুদ অংশটা, এটা আমি সুন্দরভাবে সাদা অংশটা সাইডে রেখে বাকি হলুদ অংশটা দিয়ে মিশিয়ে নেব। আর এই সাদা অংশটাও কিন্তু ফেলে দিব না, এটাও আমার কাজে লাগবে, পরে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই হলুদের অংশটা আর হচ্ছে গিয়ে দুই চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিব। এটা জাস্ট খুবই সুন্দর আঠালো আর হচ্ছে গিয়ে কাবাবটা দা ভালোভাবে শেপে আনার জন্য। দেন আমি হচ্ছে গিয়ে এটাকে সুন্দরভাবে গোল গোল শেপ করে নিব। এটা আপনাদের পছন্দ মতো বড় ছোট যে কোনো আকারে করে নিতে পারবেন। তো আমি অনেক মানে মিডিয়াম সাইজের, খুব একটা বড়ও না ছোটও না, এভাবে আমি প্রত্যেকটা করে নিব। আমি অ্যাকচুয়ালি অনেকগুলোই বানাই কাবাব একসাথে। আমার কাবাবটা ঘরে থাকলে আমার মনে হয় খুবই ইজি হয়ে যায়। ধরেন আমি যে কোনো দিন মন চাইলো আজকে একটু পোলাও খাবো, একটু কাবাব আছে, সাথে একটু রোস্ট বা মাংস করে নিলাম, হ্যাঁ খুবই মজার একটা খাবার হয়ে গেল। সো আমি ফ্রিজে সবসময় এটা রাখার ট্রাই করি। কাবাবগুলো তো হয়ে গেছে। এই কাবাবগুলো কিন্তু অনায়াসে আপনারা এভাবেও ভেজে খেতে পারবেন ডিরেক্ট তেলের মধ্যে দিয়ে। আর আমি এটাকে আরও সুস্বাদু করার জন্য আর একটু ক্রিস্পি করার জন্য আমি জাস্ট ডিমের সাদা অংশের মধ্যে জড়িয়ে দেন ব্রেড ক্রামসে গড়িয়ে সাইডে রেখে দেবো প্রত্যেকটা এইভাবেই। আর আমি এগুলো সংরক্ষণ করি কীভাবে সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে এগুলো সব কোট করা শেষে আমি জাস্ট কিছুক্ষণের জন্য ডিপের মধ্যে এইভাবেই প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দেবো। দেন আধা ঘন্টা পরে আমি জাস্ট একটু শক্ত হলে পরে একটা জিপলক ব্যাগসে ভরে আমি জাস্ট মাসখানেকের জন্য অনায়াসে আমি এটা রেখে দিতে পারি। তো অলরেডি আমার হয়ে গেছে। তো আমি জাস্ট ভিডিও স্বার্থে একটু ভেজে দেখাচ্ছি যে আমাকে মানে হচ্ছে গিয়ে এই কাবাবটা ভাজার পরে কীরকম লুকস আসে। দেখেই খুব ইয়াম্মি লাগতেছে, তাই না? নর্মালি আমি এখন পোলাও বা হচ্ছে গিয়ে রাইস দিয়ে খাবো না, জাস্ট সস দিয়ে খাবো আর সালাদ দিয়ে। তো আমি এইভাবে সার্ভ করে নিলাম। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি যদি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে please subscribe my YouTube channel and follow my Facebook page. Thanks for watching my video. Thank you so much.